আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আসলে আমি যখন প্রথম এই রোকেয়া বিশ্ববিদ্যালয়ে আসি থেকে শুধু একটা ছোট্ট একটা সাইনবোর্ড দেখলাম যে শহীদ আবু সাঈদ গেট। সেখান থেকে আমার অন্তরে একটা নাড়া দেয়, আসলে এত বড় একটা ঘটনা যার বিনিময়ে আমরা পুরো দেশ স্বাধীন করলাম বা স্বাধীনের মতো হলো, আমাদের ছাত্ররা জীবন দিয়ে স্বাধীন করলো, তার স্মৃতি থাকবে না, তার একটা স্থান হবে না, তার একটা ফলক থাকবে না। তার পরিপ্রেক্ষিতে আমি এটা চিন্তা করছি এবং ইনশাআল্লাহ এখানে আবু সাঈদ গেট বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় রংপুরে এটা প্রাথমিকভাবে করা হলো। আবার আবু সাঈদের গুলিবিদ্ধ স্থান যেখানে যেখানে সে গুলি হাত পেতে যে গুলি খেয়েছে, এই গুলিবিদ্ধ স্থানে তার একটা মোটামুটি স্মৃতিফলক দেওয়া হলো। আর এর পাশে একটা স্মৃতিফলক করা হবে আবু সাঈদ নামে, এটা আমরা নিয়ত করছি ইনশাআল্লাহ আমাদের পক্ষ থেকে আমরা এটা করব। এবং ওর যে কবরস্থান এবং ওর রোডের বিভিন্ন জায়গায় আমরা সাইনবোর্ড দিয়েছি যে যাওয়ার রাস্তাতে এই পাশে আবু সাঈদ সমাধিস্থল, এটা আমরা দিয়েছি, ইন্ডিকেটার দিয়েছি, বিভিন্ন জায়গায় করছি। এবং ভবিষ্যতেও রংপুর শহরের বিভিন্ন জায়গায় তারা অতি সহজেই সুন্দরভাবে সহজে বুঝতে পারে না এই জায়গাটায় আবু সাঈদের গুলিবিদ্ধ স্থান অথবা এই বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় এই জায়গাতে এই ঘটনাটা ঘটছে, যেখান থেকে আমাদের নতুন স্বাধীনতার উৎস, আমরা সেটাকে সুন্দর এবং স্মৃতিময় করে রাখার জন্য এটাকে জায়গাটাকে একটু আকর্ষণীয় এবং স্মৃতি রাখার জন্য আমার এই প্রচেষ্টা এবং আমরা সবাই এটা করার জন্যই বদ্ধপরিকর। এবং যারা হেল্প করছে এখানকার ছাত্ররা, বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা, বিশেষ করে সুমন সমন্বয়ক যথেষ্ট পরিশ্রম করতেছে, যথেষ্ট আন্তরিকতা দেখাচ্ছে, আমি তাকে ধন্যবাদ জানাই। ভবিষ্যতে যেন এরকম জায়গা সারা বাংলাদেশ বিভিন্ন জায়গা হয়েছে, আমাদের রংপুরে হবে না কেন বা রংপুরে এরকম সুন্দর স্মৃতিফলক হবে না কেন, তার উৎসাহে আমি মূলত এই কাজটা করা। সবাই তো আমার জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন, ছাত্রদের জন্য দোয়া করবেন। আগামী দেশ সুন্দর ভবিষ্যৎ এবং ছাত্রদের বাংলাদেশ হোক এই কামনা করছি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।
আগামী প্রজন্ম আবু সাইদের মতো যে আত্মত্যাগী, আসলে তার কাছ থেকে কি ধরনের শিক্ষা নেবার আছে আগামী প্রজন্মকে?
আসলে ভাষায় বলা যাবে না, মানে আবেগে বলতে পারবো না যে এত বড় একটা বিষয়। আবু সাঈদের যে বুক পেতে দেওয়ার আত্মহতিবাদ, এরকম সাহসী আমার মনে হয় বিশ্বে আর দ্বিতীয় কোনো নজির নেই। এই প্রথম সারা বিশ্বের একমাত্র আবু সাঈদ, তার বাড়ি পীরগঞ্জ, আমার বাড়ির পাশে পীরগঞ্জে বাড়ি, এবং সে যে বুক পেতে দিয়েছে এই লড়াইয়ের জন্যে, বৈষম্য বিরোধী লড়াইয়ের জন্য বুক পেতে দিয়েছে, যার বিনিময়ে আজকে আমরা স্বাধীন মুক্তভাবে কথা বলতে পারতেছি, কোনো দ্বিধাদ্বন্দ্ব নাই। এর চেয়ে আসলে সুখের বা দেশের মানুষের জন্য বা ছাত্রদের জন্য আর আসলে এর চেয়ে বড় কিছু হতে পারে না।
ধন্যবাদ আপনাদের সবাইকে। আসলে আবু সাঈদ এখন আর আবু সাঈদ নয়, আবু সাঈদ একটা ইনস্টিটিউট, আবু সাঈদ নিজেই একটা বিশ্ববিদ্যালয়। তাকে নিয়ে পঠন, আপনার অনুশীলন সব কিছুই সম্ভব। তাকে নিয়ে রিসার্চ করবার মতো উপকরণ আমরা পেয়ে গেছি। আমার মনে হয় বাংলাদেশের শিক্ষায় পাঠ্যপুস্তকে তার জীবনী, তার এই আত্মহুতি, তার এই দেশ নিয়ে চিন্তাভাবনা, এগুলো তুলে নিয়ে আসা দরকার। তাকে নিয়ে অনেক বেশি রিসার্চ করা দরকার, বিশ্ববিদ্যালয়ে পড়ানো দরকার। এই সমস্ত উদ্যোগ সারা বাংলাদেশব্যাপী নেওয়া দরকার, যেটা আমরা রংপুরবাসী আমরা দাবি করি। এটা যেন বর্তমান সরকার এটা গ্রহণ করেন যে আমাদের আবু সাঈদ আমাদের পঠনে পাঠনে চলে আসে, এইটুকু আমাদের ইচ্ছা।
শহীদ আবু সাঈদ ভাইকে স্মরণীয় করে রাখতে আমাদের এই আজকের এই ছোট্ট প্রচেষ্টা, তো সেই প্রচেষ্টায় আমরা এনার কাছে হেল্প চাইছি, তো তিনি আমাদেরকে সহযোগিতা করেছেন। তো আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে অনুরোধ রাখবো যে অতি সত্বর একটি কাঠামো তৈরি করে এই গেটটিকে শহীদ আবু সাঈদ তোরণে রূপান্তরিত করা হোক।
আচ্ছা, শহীদ আবু সাঈদ যে তার বীরত্বের প্রমাণ রেখেছে, সেই প্রমাণের অনুস্বরূপ আমাদের এই যে তার গুলিবিদ্ধ জায়গাটা, তার যে সামনের যে গেট আছে আমাদের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ১ নম্বর গেট, সেই গেটটাকে আমরা প্রশাসনের কাছে দাবি জানিয়েছিলাম যে শহীদ আবু সাঈদ গেট নামে যেন সেটিকে একটি তোরণ করা হয়। আমরা বিশেষভাবে প্রশাসনের কাছে মানে দ্রুত চাবো যে তারা যেন এই গেটটিকে একটা পূর্ণ কাঠামোতে শহীদ আবু সাঈদ তোরণ নামে বা শহীদ আবু সাঈদ গেট নামে অভিহিত করে এই গেটটিকে পূর্ণ একটা কাঠামো দাঁড় করায় এবং একটা গেট পূর্ণ গেট রূপে পরিণত করে।
দ্বন্দ্ব ছিল, পূর্ব দ্বন্দ্ব, প্রায় 25 বছর আগে, 25 বছর আগে থেকে একটা।
ইজি বাই ইলেকট্রনিক্স, এখানে খুচরা ও পাইকারি এবং সহজ কিস্তিতে সিঙ্গার, যমুনা ও অল্টানি ফ্রিজ সহ সকল পণ্য বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ আব্দুর রাজ্জাক মণ্ডল। স্থান উপজেলা পরিষদ সংলগ্ন Jamtala road, Pirganj, Rangpur. Alam sir palace, এখানে TV, fridge, rod, cement, shallow machine ও পাওয়ার টিলার সহজ কিস্তিতে বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ মিস্টার আলম। স্থান খালাসপীর, পীরগঞ্জ, রংপুর।